আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি konok sarwar আজকের অনুষ্ঠানে। দর্শক, শিরোনাম দেখে বুঝতে পারছেন বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গত 7 জানুয়ারি শেখ হাসিনা সহ 11 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে গুম খুনের অভিযোগে। তার মধ্যে 5 জন পলাতক, 6 জন দেশেই আছেন। এই 6 জন এখনো বীরদর্পে ঘুরে বেড়াচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। আজকে ডিজিএফআই সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম তাকে ডিজিএফআই জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গিয়েছিল তার বাসা থেকে, প্রায় 2 ঘন্টা পরে আবার তাকে ছেড়ে দেওয়া হয়েছে। গ্রেপ্তারি পরোয়ানা তার উপরেও আছে, তারপরেও তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এইসব পরিস্থিতি নিয়ে আমরা একটু আলোচনা করব। পাশাপাশি আপনারা দেখেছেন আজকে যে ভারতের সেনাপ্রধান বলেছেন যে বর্তমান বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে তার নিবিড় যোগাযোগ আছে এবং শেখ হাসিনা যখন পালিয়ে যায় তখন উভয় পক্ষের মধ্যে একটি নিবিড় যোগাযোগের মাধ্যমে শেখ হাসিনাকে পালানোতে সহায়তা করা হয়েছে। তো সার্বিক পরিস্থিতি নিয়ে কথা বলবো। আমার সঙ্গে যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত পরিচিত মানুষ, প্রিয় মুখ, বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক, অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম কনক ভাই, এবং এই দর্শক, যারা দর্শক এই লাইভটি দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে সালাম এবং শুভেচ্ছা।
সম্মানীয় দর্শকবিন্দু, আজকের ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আশা করছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এমন নিত্য নতুন লেটেস্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
গুমের ঘটনায়, খুন এবং গুমের ঘটনায় শেখ হাসিনা সহ 12 জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে গত 6 জানুয়ারি। এবং 6 জানুয়ারি এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এর মধ্যে কয়েকটি নাম প্রকাশ করা হয়েছে, সবগুলো নামও প্রকাশ করা হয়নি। যেমন পলাতকের এক নাম্বার হচ্ছে শেখ হাসিনা, তারপরে হচ্ছে তার নিরাপত্তা উপদেষ্টা তারেক সিদ্দিক, তারপরে হচ্ছে আইজিপি বেনজির আহমেদ সহ মোট 11 জন বিরুদ্ধে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। এবং এই গ্রেপ্তারি পরোয়ানার মধ্যে আমরা যেটা দেখছি যে প্রায় 6 জন এখনো দেশে বহাল তবিয়তে আছেন। এর মধ্যে লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন আছেন, মেজর জেনারেল সাইফুল আবেদিন, তিনি অবশ্য দেশের বাইরে, লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম তিনি দেশে আছেন, তারপরে লেফটেন্যান্ট জেনারেল তবরেজ শামস তিনি দেশে আছেন, তারপরে মেজর জেনারেল হামিদুল হক, যিনি ইমিডিয়েট পাস্ট ডিজিএফআই চিফ ছিলেন শেখ হাসিনার পতনের সময়টায়, তিনি দেশে আছেন, মেজর জেনারেল মোহাম্মদ তৌহিদুল ইসলাম তিনি দেশে আছেন, তারপরে পুলিশের যে একজন এডিশনাল একজন ডিআইজি এমডি আসাদুজ্জামান, তিনিও দেশে আছেন। অর্থাৎ প্রায় 6 জন দেশে আছেন, কিন্তু 6 জনের বিরুদ্ধে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারির পরেও কোনো ব্যবস্থা আমরা দেখছি না। অনেকদিন পরে হঠাৎ করে আমরা ভাবলাম যে হয়তো অ্যারেস্ট করা শুরু করলো, সাইফুল আলমকে যেহেতু ডেকে নিয়ে গেছে, আটক করেছে, এরকম একটি খবর আমরা পেলাম। পরবর্তীতে দেখলাম তাকেও ছেড়ে দেওয়া হয়েছে। তো আপনি কি মনে করেন, কিভাবে দেখেন যে সেনা কর্মকর্তাদের ব্যাপারে এই যে অনীহা বা ধরেন গ্রেপ্তারি পরোয়ানা জারির পরেও তাদের যেই তৎপরতা বা তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ না নেয়া, আপনার দৃষ্টিকোণ থেকে কি বা আপনার কাছে কি খবর আছে এই বিষয়টা নিয়ে?
অ্যাকচুয়ালি আপনি যদি মনে আছে কয়েকদিন আগে লেফটেন্যান্ট মেজর জেনারেল জিয়াউল হাসানকে আদালতে নিয়ে যাওয়া হয়েছিল এবং তার হাতে কিন্তু হাত করা ছিল না, অথচ আমাদের আলেমদেরকে কিন্তু অহরহ হাত করা পরিয়ে নিয়ে যাওয়া হয়। সো এখানে এটা যেটা মানে আপাত দৃষ্টিতে প্রথমে আমার মনে হচ্ছিল যে হ্যাঁ হয়তো কয়েকদিন পরে অ্যারেস্ট হয়, পরে আমি যেটা জানতে পারলাম যে সেনা প্রধানের সাথে সম্ভবত কিছু একটা গভর্নমেন্টের বা কোর্টের বা কোনো এক পর্যায়ে, আমি পর্যায়টা বলতে পারবো না, তো একটা এগ্রিমেন্ট সম্ভবত হয়েছে এবং এগ্রিমেন্টটা আমি এখনো বলতেছি হয়েছে, সেটা হচ্ছে যে যারা এই সেনা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তারা সবাই অ্যাকচুয়ালি এলপিআর আছেন। আমি যে কটা আপনি নাম বললেন সবাই কিন্তু এলপিআর আছে। সো এলপিআর এ থাকাকালীন সময় তারা নর্মালি সেনাবাহিনীর বাসাটা এক বছর অকুপাই করতে পারে, সো ওই জায়গায় ওনারা আছেন। সো তাদেরকে মানে যেহেতু এলপিআর এ সেনাপ্রধান মানে ক্যান্টনমেন্টে আছেন, সেনাপ্রধান সম্ভবত একটু তাদেরকে ফেভার করেছেন যে তাদেরকে অ্যারেস্ট না করে তাদের যদি কোনো কোথাও স্থাপন করা হয়, যদি গুম কমিশন বা আদালতে কোনো জায়গায় যদি তাকে হাজিরা দিতে হয়, তবে তাদেরকে এখান থেকে হাজিরা দেওয়া হবে ব্যবস্থা উনি করবেন এবং সেই সময়টা তাদেরকে অফিসিয়ালি যেটা আমরা অ্যারেস্ট বলি, হ্যাঁ অ্যারেস্টটা করবেন না, মানে অ্যারেস্ট করা অবস্থায় তাদেরকে ইয়াতে নিয়ে যাবেন না, জেলখানায় নিয়ে যাবেন না, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যেটা আমি শুনেছি।
তার মানে কি ওনারা কি অনলাইনে হাজিরা দিবে কোর্টে? এত সুবিধা,
এই দেশে কিন্তু অনলাইন হাজিরা দেওয়ার সিস্টেম আছে,
এত সুবিধা।
বাট আমি মনে করি যে এটা সহি হয় নাই। আমি সেনাপ্রধানের এই জিনিসটা সমর্থন করি না। যদি এটা সেনাপ্রধান হয়ে থাকে বা সরকার নিজে থেকে এটা করার কথা না, কারণ এখানে প্রথম জিনিসটা হচ্ছে আমি মনে করি যে আমরা এই যে সেনাবাহিনী যে গুম খুন এগুলোর সাথে জড়িত হয়েছে দেখেই কিন্তু এই লেফটেন্যান্ট জেনারেল মেজর জেনারেলরা আজকে কাঠগড়ায় দাঁড়িয়ে আছেন। এর কারণটাই হচ্ছে এখন আমরা চাই যে সেনাবাহিনীতে আর কেউ যেন ভুলে গুম খুন বা এগুলো না করে। এটা করতে হলে আমাদেরকে প্রেজেন্ট যারা এটার সাথে জড়িত আছে তাদেরকে সঠিক শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। এখন আপনারা বলতে পারেন যে হ্যাঁ পুলিশের তো কাউকে এভাবে দেখি নাই, It's immaterial. Police এই ধরনের পুলিশের লোকজন পালায় গেছে, ইয়া দিছে, এবং মানে আমরা যেটা এখন পর্যন্ত জেনেছি এই পালায়নের জন্য শুধু পুলিশের লোকজনই সহায়তা করছে তা না, এখানে গোয়েন্দা সংস্থার লোকজন সহায়তা মানে সাহায্য সহযোগিতা করেছে। এবং আমি মনে করি যে একজন লেফটেন্যান্ট জেনারেলকে যদি অ্যারেস্ট করা হইতো, এটা সেনাবাহিনীতে একটা মেসেজ দিত যে আমরা ফিউচারে যদি কখনো যে কোনো লেভেলে আমি যদি কোনো অন্যায় কাজ করি, আমাকে এক সময় এভাবে হিউমিলেট হয়ে যেতে হবে। আমরা এই হিউমিলেশনটা থেকে আমরা তাকে বাঁচিয়ে দিলাম, বাট আমি এটা সমর্থন করি না, আমি এটা সমর্থন করি না। আমার কথা হচ্ছে সেনাবাহিনীকে সেই জায়গায় আনতে হবে, এবং সেই জায়গায় আনতে হলে আমরা মানে আপনারা জানেন যে শরিয়া ল, চুরি করলে হাত কাটা, খুনের বদলে খুন, এগুলো কি জন্য? কারণ এগুলা কঠোর পানিশমেন্টটা হইলেই, এগুলা হইলেই কিন্তু লোকজন যখনই জানবে যে আমার শাস্তি হচ্ছে ওইটা, তখন আমি ওটা থেকে বিরত থাকবো। তো লাস্ট 16 বছরে ফ্যাসিস্ট রেজিম যেটা করেছিল, আইন তার ঠিক জায়গাতেই ছিল, কিন্তু আইনটা সবার জন্য সমান ছিল না। বাট এই মুহূর্তে তো আমি বিশ্বাস করি আইনটা সবার জন্য সমান। সো এখানে রহিমউদ্দিন কলিমুদ্দিন যদি অ্যারেস্ট হওয়ার পরে যদি তাকে নিয়ে যেতে হয়, তাহলে একজন লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেলের জন্য যদি গুম খুনের জন্য এমন যদি হইতো যে একটা অন্য এটা বা ফৌজদারি দেওয়ানি কোনো একটা কাজ, এটা তো দেওয়ানি, এটা তো ফৌজদারি, এবং ফৌজদারি শুধু না, এটা হচ্ছে গুম খুনের মতো একটা ক্যাপিটাল একটা ক্রাইম। এই ক্রাইমের জন্য তাকে অ্যারেস্ট করা হবে না, তাকে ক্যান্টনমেন্টে থাকতে হবে, এটা আমি সমর্থন করি না, আমি সমর্থন করি না। আমি মনে করি যে আইনকে নিজের জায়গায় চলতে দেওয়া উচিত, এবং যখন একজন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল যখন হাত করা পরে হেঁটে যখন যাবে, ভিডিওতে যখন এটা সারা দেশের লোকজন দেখবে, তখন আমাদের জেনারেলদের মাথার ভিতরে ঢুকবে যে আমি যে কাজটা করেছি ভুল করেছি, ভুল করলে আমাকে ওই পথে যেতে হবে। বাট আমি এখন পর্যন্ত মানে অ্যাকচুয়ালি গুম খুন কমিশন খুব ভালো কাজ করতেছে, বাট আমি একটা জিনিস কয়েকদিন আগে আমি আমার ফেসবুক লাইভে বলেছি যে ওরা এই ফ্যাসিস্ট রেজিম এত পরিমাণ টাকা পয়সা ইনকাম করেছে, এত পরিমাণ, সো ওই টাকা দিয়ে কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু যে কোনো এভিডেন্স চেঞ্জ করে ফেলা যাবে। তো আমি অ্যাকচুয়ালি ভয় পাচ্ছি যে ফাইনালি এদের বিচারটা ঠিকমতো হবে কিনা, বা মানে আপনি একটা সহজ সমীকরণ বলি, যে মনে করেন এদের নিশ্চয়ই কেউ একজন কমপ্লেন করেছেন, তাই না? এখনো তারা জানে না গুম খুন কমিশনে গিয়ে কারা অ্যাপ্লিকেশন করেছে, কাদের ইয়ে নিয়েছে, এখনো তারা জানে না। কিন্তু যখন প্রসিকিউশন শুরু হবে, যখন কোশ্চেন অ্যান্সার, তখন তারা জানবে। এরা আন্ডার হ্যান্ড ডিলিং করবে, সাক্ষীদেরকে টাকা, এদের কাছে সাফিসিয়েন্ট টাকা আছে, আপনারা ভালো মতো জানেন। এর মধ্যে একজন হচ্ছে সাইফুল আবেদিন, সে এখানে এসে $3 মিলিয়ন বাড়িতে থাকে আমেরিকাতে। হ্যাঁ, সো তাদের কাছে টাকা আছে, সো টাকা দিয়ে যে কোনো সময় চেঞ্জ করতে পারবে। এখন এই ভবিষ্যতে কি করবে আমি জানি না, বাট এই সময়ে আইনের যে সঠিক ধারা, যে একজনের বিরুদ্ধে এই ধরনের ক্যাপিটাল একটা ক্রাইমের যখন ইয়া থাকবে তখন তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার নিয়ম, এটা যে কোনো রাম শ্যাম যদু মধু সবার জন্য সেম, কিন্তু জেনারেল তাবরেজ শামসের জন্য, জেনারেল সাইফুল আলমের জন্য, জেনারেল আকবরের জন্য এটা ডিফারেন্ট হবে। তাহলে আমাদের আইন তো সবার জন্য সমান হলো না। এখানে আপাতত শেষ করছি।
আপনি মিউট আছেন ভাই, মিউট আছেন।
যেমন জেনারেল আকবরের জন্য এখনো প্রতিদিন ক্যাডেট কলেজ ক্লাব থেকে সন্ধ্যার সময় 2 বোতল করে ইয়ে যায়, আপনার ব্ল্যাক লেভেল যায়, উনি বাসায় বসে বসে খান। তো পুলিশ তারে খুঁজেও পায় না, কেউ তারে খুঁজে পায় না, উনি মানে সাপ্লাইও না ঠিকই আছে আর কি ক্যাডেট কলেজ ক্লাব থেকে। এবং মোস্তাফিজ, আপনি যেটি বলছিলেন,
ভাই এটা তো অবাক হচ্ছেন কেন? এই আমাদের যে শিরীন শারমিন চৌধুরী যে ইয়া ছিল, সে তো ক্যান্টনমেন্টে থেকেই তার অটোমেটিক পাসপোর্ট ইয়ে হয়ে যাচ্ছে আর পুলিশ তাকে খুঁজে পায় না, এটা হয়েছে না?
এটা হয়েছে,
তো এখানে অবাক হওয়ার কি?
মানে এগুলো হচ্ছে দুর্ভাগ্যজনক। এবং তবে আইনের এখানে ডাবল প্রয়োগ হচ্ছে।
জি
আমি যদি বলি, আপনি যদি দেখেন যে 5ই আগস্টের পরপর বেশ কিছু ডাকাতির ঘটনা ঘটেছিল, মানে আর্মি অফিসারদের আর্মির পোশাক পরে এরকম কিছু ডাকাতি।
জি,
পরে কিন্তু ইন্টারনাল ইনভেস্টিগেশনে দেখা গেছে যে হ্যাঁ, এরা সত্যি আর্মি অফিসার বা সোলজার ছিল।
একটা ইনসিডেন্ট হয়েছে আমি জানি, জি,
একটা ঘটনায় এইখানে কিন্তু একজন ব্রিগেডিয়ার, একজন মেজর, একজন ক্যাপ্টেন এবং আরেকজন, দুজন বোধহয় captain, সবাইকে জেলে।
they are all in jail now.